আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল, যেটা বর্তমানের ভাইরাল শাড়িগুলো আজকে অফারে দিব আমরা। জিমিচু শাড়ি, এগুলো বর্তমানে বাংলাদেশ কাঁপানো অফারে আমরা এই শাড়িটা দিব। এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে ট্রেন্ডি একটা শাড়ি। এগুলো ৭,০০০ টাকায় সেল হয়, জায়গা বিশেষ ৬,৫০০-৭,০০০ টাকায় সেল হয়, বাট আমরা দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা। অনলি ৪,৫০০ টাকায় পাবেন জিমিচুর এক্সক্লুসিভ গর্জিয়াস পার্টি শাড়িগুলো, যেগুলো রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো আপনাদেরকে। এটার কালারটা দেখেন কত সুন্দর, ম্যাজেন্ডা কালার। এটা কিন্তু সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি জরি, মানে রোজ গোল্ড জরি কাজ করা, আর হচ্ছে ন্যানো স্টোন ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। খুব সুন্দর। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা কত টাকায়?
৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকায়। দেখেন প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ। শোরুমে আসবেন আপনারা, পূর্ণিমা শাড়ি ভিজিট করবেন। যারা পূর্ণিমা শাড়ি থেকে কেনাকাটা করেন বা যারা নতুন কেনাকাটা করবেন, আমি বলবো একবার হলেও আমাদের শোরুম ভিজিট করেন। দেখেন প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য অফার রাখছি আমরা। এই যেটা কালারটা কত সুন্দর, সি গ্রিন, সম্পূর্ণ গর্জিয়াস কপার জরি ঝাড়খান্ড স্টোনে কাজ করা। অনলি কত টাকায় থাকবে এই শাড়ি?
৪,৫০০।
৪,৫০০ টাকা। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা দেখেন light parrot green colour, wow খুব জোস।
আমাদের বড় দোকানে আসলে পেয়ে যাবে
আমাদের বড় বড় শোরুমটার মধ্যে আসলে এই কালেকশনগুলো পাবেন। এই যে এটার সম্পূর্ণ কপার জরি ঝাড়খান্ড স্টোনে কাজ করা এবং উইথ ব্লাউজ থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে।
প্রত্যেকটা শাড়ির সাথে।
এটা জিমিচু ফ্যাব্রিক, খুব সুন্দর। এটা খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, একদম ডিফারেন্ট একটা ডিজাইন, ঝাড়খান্ড স্টোনে কাজ, জিমিচু ফ্যাব্রিক, এটা সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনে কাজ করা। এই শাড়িগুলো ৪,৫০০ টাকা থাকবে অফার। যত দ্রুত সম্ভব আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা লাইট পেস্ট কালার, মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক গর্জিয়াস শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। মানে এই শাড়িগুলো হচ্ছে যে কোনো পার্টি ওকেশনে পরতে পারবেন। একটা গর্জিয়াস, যদি আপনি মানে রেডিসন ব্লুতেও যদি যান যে একটা গর্জিয়াস একটা পার্টিতে অ্যাটেন্ড করবেন, সেক্ষেত্রে বলবো এই শাড়িগুলো পারফেক্ট। এগুলো বাইরে অনেক টাকায় সেল হয়, বাট আমরা দিচ্ছি কত টাকায়?
৪,৫০০ টাকা।
অনলি ৪,৫০০। এটা অলিভ কালার, এটা অলিভ কালার দেখেন, কপার জরি ঝাড়খান্ড স্টোনের কাছে। মানে শাড়িগুলো দেখলে এগুলো শাড়ির প্রেমে পড়ে যাবেন। আমরা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে, হোলসেল প্রাইসের চেয়ে তো কমে দিচ্ছি এই শাড়িগুলো, অনলি ৪,৫০০। এটা হচ্ছে, এটা কালারটা কি বলতে পারবা?
ম্যাজেন্টা কালার, স্ট্রবেরি।
এটা হচ্ছে স্ট্রবেরি কালার, কালারটা খুব সুন্দর। হ্যাঁ স্ট্রবেরি কালার, এটা খুব সুন্দর। এই কালার বেসিক্যালি এই টাইপের কালার অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব রেয়ার।
না না, আসে না।
এই কালারগুলো খুব রেয়ার, হাজার একটা পাবেন এই কালার। রেড পাবেন, চেরি রেড পাবেন, মেরুন পাবেন, বাট এই স্ট্রবেরি কালার আসে না।
স্ট্রবেরি কালার আসবে।
হ্যাঁ এটা খুব রেয়ার একটা কালার, এটা অনেক সুন্দর। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি কত টাকায়?
৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকায়। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।